পাড়াইপুর জঙ্গলের এক পাশে ছিল শান্ত নদী, আর সেই নদীর পাড়েই থাকত কুমির পরিবার, মা, বাবা আর পাঁচটা ছোট ছোট ছানা।
আর জঙ্গলের গভীরে থাকত এক চালাক শিয়াল, যার মুখে সদা হাসি আর চোখে সব সময় কিছু গোপন হিসাব।
শিয়াল ভাই, তুমি তো বড্ড বুদ্ধিমান, আমার বাচ্চাগুলোকে তোমার কাছে পড়তে পাঠাতে চাই।
আহা কুমির ভাই, এমন সুযোগ তো প্রতিদিন আসে না। পাঠিয়ে দাও, আমি জান দিয়ে শেখাবো।
পরদিন ভোরে কুমিরের বড় ছেলেটি গেল শিয়ালের গুহায়, কিন্তু শিয়ালের চোখে ছিল অন্য হিসাব।
রাত হতেই শিয়াল দাঁত কেলিয়ে এক লাফে ছেলেটাকে খেয়ে ফেলল, চুপি চুপি, নীরবে।
আমার ছেলেটা কোথায় শিয়াল ভাই?
ও তো বড় হতে চায়, পাহাড়ে গেছে জ্ঞান খুঁজতে। কি বুদ্ধি রে ভাই!
প্রতিদিন এক একটা কুমির ছানা চলে যেত শিয়ালের কাছে, আর রাত হলেই তাদের অস্তিত্ব হারিয়ে যেত চিরতরে।
অবশেষে এলো ঠুকু, যে ছিল অন্যদের চেয়ে বেশি চতুর। তার চোখে ছিল সন্দেহের ছায়া।
বাবা, আমি ফাঁদ পেতেছি, এক্ষুনি এসো। তুই আমার ছেলেদের খেয়েছিস শিয়াল, এখন বিচার হবে।
চালাকি যদি বিশ্বাসঘাতকতা হয়, তবে সেটাই তোমার পতনের কারণ হবে। তোমাকে নির্বাসন দেওয়া হলো।
তারপর কুমির বাবা বলল, জ্ঞান বড়, কিন্তু বিশ্বাসের চেয়ে বড় নয়। সেই দিন থেকে শিয়াল আর কখনো ফিরে আসেনি পাড়াইপুরে।
ভিডিওটি ভালো লাগলে লাইক করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর কমেন্টে চট করে লিখে ফেলুন ভিডিওটি আপনার কেমন লাগলো।